পড়াশোনা শিখেছি কিন্তু চাকরি পাইনি। বাবা মা সাধ করে বিয়ে দিল। বিয়ে করে আমি নতুন সংসারে পা দিলাম। এখন আমি সংসারের হাল ধরেছি। এখন আমি একজনের স্ত্রী আর একজন হাউস ওয়াইফ। আজকে রান্নায় একটু নুন বেশি হয়ে গেছিলো। হাজব্যান্ড খেয়ে বলল, সারাদিন কাজ করে এসে কি এরকম খাবার মুখে দেওয়া যায়? শুধু খিদে পেয়েছে তাই বাধ্য হয়ে খেতে হচ্ছে। শাশুড়ি মা তার উত্তরে বলল, সারাদিন যে কী করে, শুধু একটু রান্না করে তাও মুখে দেওয়া যায় না। শুনে মনটা খারাপ হয়ে গেল। ভাবলাম সকাল থেকে সংসারের সমস্ত কাজ করে টাইম মতো খাবারটা তাদের মুখে তুলে দিলাম, আর একটু খাবারটা খারাপ হয়েছে বলে এতগুলো কথা শোনাতে কিন্তু তারা দুবারও ভাবলো না। অথচ আমরা বাড়ির বউয়েরা সারা দিন পরিশ্রম করার পর সেই খাবারটা কিন্তু হাসি মুখে খেয়ে নিই, তাতে কিন্তু বাড়ির কারো কিচ্ছু আসে যায় না। কিন্তু ওই খাবারটা যদি নষ্ট হয়, আরও চারটে কথা শোনানোর লোক সংসারে ঠিকই পাওয়া যাবে। তার একটাই কারণ, আমি একজন হাউস ওয়াইফ। বাইরে গিয়ে কাজ করে কোনো টাকা উপার্জনও করি না, তার উপর পরের বাড়ির মেয়ে। উল্টো দিকে বাড়ির পুরুষেরা যেহেতু বাইরে গিয়ে টাকা উপার্জন করে, তাই সংসারে তাদের স্থান সব সময়ের জন্য একদম উঁচুতেই থাকে। মেয়েকে নিয়ে একটু বেরোবো, তাই হাজব্যান্ডকে বললাম দশ কুড়ি টাকা দাও না। সঙ্গে সঙ্গে উল্টো দিক থেকে পাঁচখানা প্রশ্ন ছুড়ে দেওয়া হলো, কেন, কী হবে, কী করবে, টাকার কী দরকার, টাকা দিয়ে কী হবে? যেহেতু আমি কোনো কাজ করি না, তো আমাকে তো কৈফিয়ত দিতেই হবে, কোথায় কীভাবে খরচ করব। বাবা যখন বিয়ে দিয়েছিল তার সামর্থ্য অনুযায়ী খরচ করে গয়নাগাটি জিনিসপত্র দিয়ে কিন্তু শ্বশুরবাড়ি পাঠিয়েছিল। যত টাকা দিয়ে বিয়ে দিক না কেন, যেহেতু আমি কোনো উপার্জন করি না, তাই সংসারের খাতায় দিনের শেষে আমার মূল্য কিন্তু শূন্যই। তাই প্রত্যেকটা মেয়ের বাবা মাকে একটা কথাই বলবো, আপনি পাঁচ লাখ দশ লাখ টাকা খরচ করে মেয়ের বিয়ে না দিয়ে সেই টাকাটা দিয়ে মেয়েকে স্বাবলম্বী করে তুলুন। কারণ আপনি যতই গয়নাগাটি দিন না কেন, মেয়ে যদি নিজের পায়ে না দাঁড়ায় তাহলে শ্বশুরবাড়িতে গিয়ে তাকে কিন্তু কথা শুনতেই হবে দুটো ভাতের জন্য। অতএব সেই টাকাটা দিয়ে আপনি মেয়েকে স্বাবলম্বী করে তুলুন, যাতে বিয়ের পরেও মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বাঁচতে পারে এবং অন্যেরা দুটো কথা বলার আগে দশবার চিন্তা করবে। শুধু তাই নয়, আমার মতো অনেক মেয়েরাই আছে যারা চাইলেও বাবা মার পাশে দাঁড়াতে পারে না, কারণ তারা নিজে কোনো উপার্জন করে না। তাই প্রত্যেকটা বাবা মাকে একটা কথাই বলবো, গয়নাগাটি দিয়ে মেয়েকে বিয়ে না দিয়ে স্বাবলম্বী করে তুলুন, যাতে ভবিষ্যতে ওই মেয়েটাই আপনার পাশে শক্ত হাতে দাঁড়াতে পারে। আমিও চেষ্টা করেছি স্বাবলম্বী হতে, তাই প্রত্যেকটা মেয়েকে বলবো স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে এই সমাজে মাথা উঁচু করে বাঁচো।